Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার অ্যান্ড শুক্রবার মানে বুঝতেই পারছো weekend অলমোস্ট শুরু। সো ভীষণ ভীষণ এক্সাইটেড। এখন চটপট ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরিয়ে পড়বো, because কাজে যেতে হবে। অ্যান্ড কাজের থেকে এসে আজকে বেশ একটা I think কিছু একটা মুভি দেখতে পারি, জানি না, কিছু একটা রিল্যাক্সিং ফিল হচ্ছে। লাইক শুক্রবারটা আসলেই না আমার একটা এক্সাইটমেন্ট আলাদাই চলে আসে আমার মধ্যে। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো এখন আগে চটপট ব্রেকফাস্ট করে কফি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। দেরি হয়ে গেছে আজকে, কিন্তু শুক্রবার দিন অতটা ট্রাফিক থাকে না, so it should be fine. তোমাদের সাথে আজকে সারাদিন তেমনভাবে আর দেখা হবে না, because আমি ভ্লগ করি না লাইক কাজের সময়। সো ইয়া, চলো এখন নিচে যাই, ব্রেকফাস্ট করি, বেরিয়ে পড়ি। তোমাদের সাথে বিকেলবেলা এসে আবার দেখা হচ্ছে। কৌশিক যদি মাঝখানে ভ্লগ করে তাহলে কিছু দেখতে পাবে, নাহলে আমি বিকেলবেলা এসে আবার ভ্লগ করছি।
সো আমি এখন রোজডেলে আছি অ্যান্ড জাস্ট লাঞ্চের জন্য আমি ভাবছি একটা পাস্তা প্লেসে যাব কল মজু। আমি জাস্ট গুগল ম্যাপসে এটা দেখলাম, অনেকগুলো ভালো রিভিউজ ছিল। সো যাই এখন দেখি। সো আমি একটা স্যালাড আনলাম, সো এখন এটা এনজয় করি।
ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এসে স্নান করে নিয়েছি। বেশ গরম পড়ে গেছে, বলবো না, লাইক স্প্রিং মনেই হচ্ছে না, মনে হচ্ছে ফুল অন সামার। অ্যান্ড বৃষ্টিও খুব একটা হচ্ছে না, লাইক হালকা হালকা বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, ব্যাস। লাইক উইন্টার টাইমটা রোজ রোজ বৃষ্টি।
আর সামারে না এত বেশি বৃষ্টি হয় না এখানে, সো এটা বিচে যাওয়ার জন্য পারফেক্ট ওয়েদার ছিল আজকে। কিন্তু কি আর করা যাবে, কাজ আছে এখনো। বিচে না তুমি যেতে পারো, কিন্তু লাইক আমি বলবো জলটা এখন অনেকটা বেশি ঠান্ডা, সো লাইক অনেকটা টাইম লাগে ওই টেম্পারেচারটাতে ইউজ টু হতে, জলের টেম্পারেচারটাতে। বাট এনিওয়ে, এখন যাই নিচে গিয়ে আগে চটপট ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখনও রোদ্দুর আছে, রোদ্দুর থাকতে থাকতেই আজকে আমাদের ডিনার হয়ে যাবে। প্রথম প্রথম যখন ইন্ডিয়া থেকে এসেছিলাম এটা অনেকটা উইয়ার্ড লাগতো যে বাইরে এখনো রোদ্দুর আছে আর আমি রাতের খাবার খাচ্ছি, কিন্তু এখানে অনেক বছর ধরে আছি, লাইক 7 বছর হয়ে গেছে, so yeah like use to হয়ে গেছি আর কি বলবো। কৌশিক আর আমি একসাথে এখন গিয়ে নিচে ডিনার করি, ডিনার করে নিয়ে তারপর কি করছি তোমরা দেখতেই পাবে। ওকে, সো আমাদের ডিনার হয়ে গেছে অ্যান্ড আমরা এখন যাচ্ছি একটুখানি কাউন্টডাউনে। ওই দেখো কৌশিক আসছে পেছন দিয়ে, অ্যান্ড আমাদের একটু ব্রেড আর কিছু ছোটোখাটো জিনিস আনার আছে, তো একসাথে যাচ্ছি কাউন্টডাউন। এখন চলো ভেতরে যাই, সানসেট হচ্ছে, বেশ ভালো লাগছে। এখন যাই কাউন্টডাউনে, হেঁটে হেঁটেই তো যাবো, so it's not very far. চলো এখন যাওয়া যাক। সো এই নিউজিল্যান্ডে এই কম্বুচা হচ্ছে একটা অনেক পপুলার ড্রিঙ্ক, এটা নাকি অনেক হেলদি। অ্যান্ড দেখো অনেক অপশনস আছে কম্বুচার। কৌশিকই আমাকে ফার্স্ট ইন্ট্রোডিউস করিয়েছিল, এখন তো আমরা খাই না, সবসময় স্প্রাইটই খাই। দেখো কৌশিক ব্রেড দেখছে।
আমার সাওয়ারডো শেষ।
শেষ, কোনটা পাবো?
অন্য একটা ফ্লেভার নিতে হবে।
ওকে, সো আমাদের জ্যাম নেওয়ার আছে অ্যান্ড আগের বার এই গার্ডনারের একটা জ্যাম নিয়েছিলাম, এটা বেশ ভালো ছিল, তো এবার অ্যাপ্রিকটটা নিয়ে নিয়েছি।
কি আমাকে এইটা চাইলাম, অল মাইটস
কোনটা? অল মাইট। তো নিয়ে নাও একটা, চাই তো,
এই স্প্রেড, এটা অনেক ভালো লাগে।
অনেক ভালো এটা।
Yeah.
I think আমরা গ্রিন এক্সপো থেকে পেয়েছিলাম না এটা?
হ্যাঁ,
আবার গ্রিন এক্সপো হচ্ছে, ওখানে যেতে পারি
নেক্সট উইক আবার হচ্ছে,
নেক্সট উইকে হচ্ছে, বাট না, তোমার যদি নিতে হয় তো এখান থেকে নিয়ে নাও, চাই পরে, because একটা জ্যাম নিয়েছি অলরেডি,
মেবি পরে। তোমার জন্য একটা অ্যাপ্রিকট নিয়ে নিয়েছি। ইয়া, অনেকগুলো জিনিস চাই না।
এত বেশি জ্যাম নিয়ে লাভ নেই। ওকে, বাট নেক্সট টাইম নিতে পারি। ওকে, হ্যাঁ জানি আমরা এখানে পাওয়া যায়। সো আপাতত আমরা ব্রেড, জ্যাম, একটা ইয়োগার্ট নিয়েছি আমি, দেখাই দাঁড়াও, একটা রাসবেরি লেমনেড ইয়োগার্ট আর একটা ফ্লাশেবল ওয়াইপ। অ্যান্ড এখানে icecream আইলে আছে, এখন ডিসকাশন চলছে, এটা $5, তো এটা ভ্যানিলা না চকলেট? আগেরবার ভ্যানিলা নিয়েছিলাম, সো কৌশিক বলছে চকলেট। চকলেট চাই? ওকে, চকলেট নিয়ে নাও। That is it, আমাদের শপিং ডান, তাই তো? আর কিছু নেওয়ার নেই, এবার বাড়ি বা পে করে বাড়ি, that's it. এগুলো সব ফ্রোজেন ফুডের সেকশন অ্যান্ড সব চিল্ড প্রোডাক্ট, এখানে সব ডেয়ারি স্টাফ, আর এদিকে টয়লেট পেপারস। সো এখন আমরা চেক আউটের দিকে যাই, তারপরে বাড়ি।
Okay, so bill around $23 মতো হয়েছিল। একটা $15 ভাউচার ছিল, তো ওটা দিয়ে পে করে দিয়েছি, অ্যান্ড বাকি টাকাটা কার্ড দিয়ে পে করে দিয়েছি। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, আমরা বাড়ি এসে একটু রিল্যাক্স করে নিচ্ছিলাম অ্যান্ড তখন লাইক প্রায় 8টা বেজেই গিয়েছিল অ্যান্ড লাইক অলমোস্ট সানসেট হয়ে আসছিল। সো ইয়া, এসে একটা মুভি দেখছিলাম। সো পরেশ রাওয়ালের একটা কমেডি মুভি দেখছি, নামটা I can't really remember, but yeah, I think তোমাদের দেখে নিয়ে আমি পরে বলবো নামটা। কৌশিক, তোমার কেমন লাগছে মুভিটা?
Yeah, ভালো হচ্ছে, মগে স্টিল খালি লাইক বিগিনিং দেখছি, right?
ইয়া, অল্প একটুই দেখা হয়েছে, কালকে আবার বাকিটা শেষ করে নেবো।
Yeah.
কিন্তু আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, because কালকে আমার আছে আবার কাজ, সো সকাল সকাল উঠতে হবে। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share and subscribe to the Kiwi Bengali channel.
আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।